সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট এবং এই রানীর বন্দর হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার এই রানীর বন্দর হাট থেকে হাড্ডি সার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে রাখি এই রানীর বন্দর হাটটি কিন্তু দিনাজপুর জেলায় এবং চিরিরবন্দর উপজেলার মধ্যেই পড়েছে। তো আমরা এই যে পাশে একটা দেখছি, এখান থেকে কিন্তু শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো আপনার না? এটা কয় দাঁত ছিল বয়স? নতুন জোয়ান। আচ্ছা, দাম কত চাইলেন এটা? বিয়াল্লিশ। ক্রেতা কত দাম বললো? চৌত্রিশ বলে। হাড্ডি সার থেকে সুন্দর আর কি। এটা গোস্ত কতটুকু হবে? দুই মণ পার হবে। চৌত্রিশ হাজার টাকা দাম বলছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি এটা দাম জানবো। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা কয় দাঁত বয়স? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাইলেন? আটত্রিশ চাচ্ছিলেন। ক্রেতা কত দাম বললো? বত্রিশ পর্যন্ত বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হলে। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে? ও আচ্ছা আচ্ছা, মানে ধারণা দিতে পারছেন না আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এ পাশে ভাই, ভাই এটা আপনার? আপনার না? এটা কয় দাঁত ছিল সাদাটা? জোয়ান। কত টাকা দাম চাওয়া হচ্ছে? কত? চৌত্রিশ হাজার টাকা। এটা কত পর্যন্ত দাম বললো? এখনো কেউ বলে নাই। কত হলে বিক্রি করবেন? তিরিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটা জোয়ান গরুটি আমরা একটু দেখাই। যদিও দেখছেন একেবারে হাটটি কিন্তু রাস্তার পাশেই, এই জন্য আমরা আপনাদের সুস্পষ্টভাবে দেখাতে পারছি না আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো আপনার না চাচা? কত দাম চাইলেন? কত? সাতাশ হাজার টাকা চাওয়া দাম। কত দাম কত বললো চাচা? খরিদ্দার কত দাম বলছে? পঁচিশ বলছে। এটা আপনি কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে ধারণা দেন তো। ছাব্বিশ হলে বিক্রি করে দিবেন এটা না? আচ্ছা ধন্যবাদ। ছাব্বিশ হাজার হলে যেটা বিক্রি হয়ে যাবে। ভাইজান দেখি একটু এটা দেখি। ভাই এটা আপনার? এটা কয়টা দাঁত হয়েছে? দাঁত কয়টা? ছয় দাঁত। দাম কত চাইলেন এটার? সাতাশ। সাতাশ হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বললো? বত্রিশ, পঁচিশ বলছে। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান, এটা আপনার?
হ্যাঁ।
এটা কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। এটা কেমন দাম চাইলেন?
দাম বত্রিশ,
বত্রিশ। এটা ক্রেতা কেমন দাম বললো?
সাড়ে আঠাশ থেকে উনত্রিশ।
সাড়ে আঠাশ থেকে উনত্রিশ বলে। আর দাঁত কয়টা হয়েছিল এটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কেউ যদি এটা মাংস করতে চায় কতটুকু গোস্ত হতে পারে?
দেড় মন,
দেড় মনের মতো গোস্ত হবে, এটা ধারণা, কম বেশি তো হতে পারে। আর সর্বশেষ কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে ধারণা দেন তো?
তিরিশ বা তিরিশ পাঁচশো।
তিরিশ, তিরিশ হাজার পাঁচশো হলে। তাহলে তিরিশ হাজার টাকা হলে দেড় মন গোস্ত হলে তো আপনার পাঁচশো টাকা পড়ে যাচ্ছে এটা।
ও
এই যে আমরা একটু দেখাই আপনাদের, এটা তিরিশ হাজার হলে বিক্রি হবে যেটা আমাদের ধারণা দিচ্ছে। তো আমরা একটু হাড্ডি সারগুলোরই দাম জানাচ্ছি আপনাদের এই প্রতিবেদনে। ভাইজান ভালো আছেন? এটা আপনার? দাঁত কয়টা হয়েছিল এটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম তো উনত্রিশ,
উনত্রিশ। ক্রেতা কত দাম বললো এখন পর্যন্ত?
তেইশ, চব্বিশ,
তেইশ চব্বিশ বলে। আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
পঁচিশ, সাড়ে পঁচিশ হলে দেবো।
পঁচিশ, সাড়ে পঁচিশ হলে এই গরুটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এর পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো, তো আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে? পঁচিশ হাজার। দাঁত কয়টা? জোয়ান। কত ক্রেতা কত বললো দাম? বিশ একুশ বলে। এই যে এটা বিশ একুশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? তেইশ হাজার হলে দিয়ে দিবেন? তেইশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। চাচা এটা কত টাকা যাচ্ছিলেন? পঁচিশ। কত ক্রেতা কেমন বললো? বিশ একুশ বলে। এই যে এটা বিশ একুশ বলে। লাস্ট বিক্রি কত হবে? বাইশ হাজার। বাইশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, বাইশ হাজার হলে। আর তার পাশে কালোটা
বয়স্ক মানুষ।
কালোটা ছাব্বিশ দাম,
ছাব্বিশ, ওটা কত হলে বিক্রি হবে?
চব্বিশ হলে বিক্রি হবে।
চব্বিশ হলেই বিক্রি হয়ে যাবে না? দেখি একটু, ওটা কত দাম বলছে আপনাকে খরিদ্দার?
বাইশ হাজার কয়।
বাইশ হাজার বলে। চব্বিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এইটা। আচ্ছা, এটা যদি চাচা কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে একটা আইডিয়া দেন তো?
পোস্ত হলে কম হইবে, এলে পোষার জন্য।
না পোষার জন্য, মানে এগুলোকে মোটা তাজা করে পরে বিক্রি করতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো পোষার জন্য না। আচ্ছা ধন্যবাদ। আমরা এটার একটু দাম জানবো। চাচা আপনার এটা একটু ধারণা দেন তো, কেমন দাম চাইলেন?
ছাব্বিশ।
ছাব্বিশ চাইলেন। এটা কত বলছে ক্রেতা? দুই হাজার, মানে বাইশ বলছে। জোয়ান না? জোয়ান। এটা লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
কত? সাড়ে তিন চার, মানে সাড়ে তেইশ চব্বিশ, সাড়ে তেইশ চব্বিশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাট থেকে আর কি। তো আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? আপনাকে ওটা দেখার জন্য আমরা অনেক দূর থেকে চলে আসলাম। আচ্ছা, একটু ধারণা দেন তো, দাঁত কয়টা হয়েছে? আটটা, মানে জোয়ান, সবে মাত্র জোয়ান হয়েছে। আচ্ছা, দাম কত চাইলেন? ছাব্বিশ হাজার টাকা চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন দাম বললো? দুই তিন, মানে বাইশ তেইশ, বাইশ তেইশ বলে। ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত? কত হলে লাস্ট বিক্রি করবেন? কত? সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। তা আপনার চাচা দাঁত কয়টা হয়েছে এটার?
হ্যাঁ, দুইটা দাঁত হয়েছে, দুইটা।
দুইটা দাঁত। দাম কেমন চাইলেন?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সাইজ তো বেশ সুন্দর, দুইটা দাঁত, দাঁতেও কম, মানে অনেক মোটা তাজা হবে যেটা ধারণা করা যায়। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
দেখা যাক, দুই এক হাজার কম হলে দেওয়া যাবে।
মানে দুই এক হাজার কম বলতে কত?
তেত্রিশ।
তেত্রিশ হাজার।
হ্যাঁ,
এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। এখন পর্যন্ত দাম কত উঠলো?
তিরিশ, কাহো একত্রিশ, কাহো উনত্রিশ, ঠিক নেই।
মানে সর্বোচ্চ একত্রিশ পর্যন্ত বলেছে, একত্রিশ হাজার পর্যন্ত বলেছে। তেত্রিশ হলে বিক্রি হবে। রানীর বন্দর হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।